সুন্নি কলমের নিশানে mufti golam samdani, সুন্নিদের এক নয়ন মানে mufti golam samdani। মর্দ মুজাহিদ রাব্বানি mufti golam samdani, সুন্নিদের এক নয়ন মানে mufti golam samdani। বাতিলের ওপর খঞ্জর, বাতিলের ওপর খঞ্জর হয়ে উঠিত যার কলম, বাতিলের ওপর খঞ্জর হয়ে উঠিত যার কলম। হক পন্থাতে সর্বদা থাকিতেন সাবিব কদম, হক পন্থাতে থাকিতেন সর্বদা থাকিতেন কদম। মযহব মিল্লাত হিতে, মযহব মিল্লাত হিতে প্রকাশিত যার লিখনি, সুন্নিদের একে জিন্দাবাদ। ইনশাআল্লাহ। এবার যে ছন্দ আপনাদের সম্মুখে রাখছি, সুবহানাল্লাহ না বললেও আপনারা জোর করে বলেন, বলুন সুবহানাল্লাহ। কবি বলছেন কি, যার মুখে ছিল দিন রাত, যার মুখে, যার মুখে, যার মুখে ছিল দিন রাত মসলকে আলা হযরত, যার মুখে, যার মুখে ছিল দিন রাত মসলকে আলা হযরত, যার মুখে ছিল দিন রাত মসলকে আলা হযরত। আবু হানিফার তাকলিদে আমল হতো নবীর সুন্নাত, আবু হানিফার তাকলিদে আমল হতো যার নবীর সুন্নাত। আর যেখানে গিয়েছেন জাগিয়ে তুলেছেন, যেখানে গিয়েছেন জাগিয়ে তুলেছেন ইশক নবীর রাজধানী। সুন্নিদের এক, সুন্নিদের এক, সুন্নিদের এক নয়ন মনে মুফতি গোলাম সামদানি। আমার শেষ ছন্দ মোহাব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। আজ লেগে আছে, অনেক জায়গায় মেলা হয়, সেখানে মানুষের ভিড় থাকে, ছেলেমেয়ের ভিড় থাকে, কিন্তু এই এমন একটি জলসা, এমন একটি ওলির দরবারে আমরা এসেছি যেখানে জেনার শান মানকে আমরা গাইবো ইনশাআল্লাহ। কবি বলছেন কি, আজ খাপুরেতে, শুধু খাপুরবাসী নয়, প্রতিটা আশিকের দিলের মধ্যে, এই জন্য কবি বলছেন আজ খাপুরেতে খাপুরেতে লেগে আছে, খাপুরেতে লেগে আছে হুর ফেরেশতাদের মেলা, খাপুরেতে লেগে আছে হুর ফেরেশতাদের মেলা। আর গাইছে তারা, গাইছে তারা একই সাথে পীরেরি তারা না, সরজমিন কাপুরেতে নবীর মাহফিল দেখো না। আসসালামু আলাইকুম।